বাদে একটা খবর নিশ্চয়ই আপনারা শুনেছেন যে ওয়ানপ্লাস আপডেটের মাধ্যমে তাদের যে স্টোরেজ টাইপ সেটাকেই চেঞ্জ করে দিয়েছে। না, আজকালকার টেকনোলজি যে জায়গায় যাচ্ছে এগুলো ছোটখাটো ব্যাপার, আপডেটের মাধ্যমেও অনেক কিছু সম্ভব হয়। যাই হোক, বরাবরের মতন প্রত্যেক দিনের মতন আবার আপনাদের সামনে দুই বাংলার সাথে আমি সুমন, আর আপনারা রয়েছেন আমার সাথে আমার শুভাকাঙ্ক্ষী। তো চলুন আজকের গরম গরম টেক আপডেটগুলো একবার চোখ বুলিয়ে নিই। আমরা প্রথম কথা বলবো Nothing Phone 2a সম্পর্কে, এবং Nothing Phone 2a সম্পর্কে একটা বিস্তারিত খবর আসছে যে আজ পর্যন্ত Nothing Phone 2 এর যে লিকস এবং রিউমার্সগুলো আসছিল এবং তার সাথে তার যে ফার্স্ট লুক আসছিল সেগুলো নাকি সবই ফেক এবং সেগুলো রিউমার্স। যাই হোক, যা রিউমার্স হোক যা ফেক হোক, একটা জিনিস সত্যি, 50 + 50 মেগাপিক্সেলের ক্যামেরা তো অবশ্যই থাকছে, আর সঙ্গে মিডিয়াটেক ডাইমেনসিটি 7200 যে আলট্রা, এই চিপসেটটাও থাকছে। প্রাইস থাকছে 30,000। এবার আমরা ছোট্ট করে আইফোন সম্পর্কে কথা বলে নিব। আমাদের মধ্যে অনেকেই আইফোন ইউজ করার একটা ইচ্ছা পোষণ করি। আমিও একটা আইফোন ব্যবহার করছি, এই যে আইফোন 14। আর এই মুহূর্তে আইফোন এসি 2024 এই স্মার্টফোনটা আসছে এবং জুন মাস নাগাদ এটা লঞ্চ হয়ে যাওয়ার কথা। এবং এই স্মার্টফোনে দেখা যাচ্ছে যে পেছনের লুকসটা তো একটু চেঞ্জ মনেই হচ্ছে, কিন্তু আমরা আইফোন এসি মানে জানতাম যে ভাই ওখানে বেজেলস বেশি থাকবে এবং কাট আউট থাকবে। তবে এবার আইফোন এসি 2024-এ থাকছে ক্যাপসুল, না খাওয়ার ক্যাপসুল না, মানে ওই নোটিফিকেশনের জন্য আমরা যে হাই এন্ড অ্যাপ বা যে আইফোনগুলোতে পাই সেম জিনিস। তো অবশ্যই ওয়েট করতে হবে, তবে সিঙ্গেল ক্যামেরা থাকবে আইফোন এসি 2024-এ। গুগলের একটা রহস্যজনক ফোন ধরা পড়েছে, আর এটা নাকি পিক্সেলের আপকামিং স্মার্টফোন। দেখতে ভালো লাগছে ব্লু কালারে। তো দেখা যাক গুগলের পিক্সেলের এই স্মার্টফোনটা কি নামে লঞ্চ হয় দুই বাংলায়। আমরা এই মুহূর্তে আরো একটা টপ নিউজ খুঁজে পেয়েছি, আর সেই টপ নিউজটা হলো যে হোয়াটসঅ্যাপ যে এবার থেকে থার্ড পার্টি অ্যাপসকে সাপোর্ট করবে। থার্ড পার্টি অ্যাপস মানে ধরুন হোয়াটসঅ্যাপের মাধ্যমে আপনি ওই হোয়াটসঅ্যাপের ভেতরেই যে অ্যাপসগুলো সেগুলো আপনি ইনস্টল করতে পারবেন। মানে অ্যাপসগুলো যেমন টেলিগ্রাম হতে পারে, মেসেঞ্জার হতে পারে, এবং এগুলোর মধ্যে আপনি আপনার ডেটাকে ট্রান্সফার করতে পারবেন। ভাবা যায়, এ এক দারুণ ব্যাপার। এবং একটি অ্যাপের মধ্যেই যদি সব কিছু পেয়ে যায় তাহলে আর খেতে কি আছে। আমরা নেক্সট কথা বলবো এবার স্যামসাং এর দুটো আপকামিং স্মার্টফোন সম্পর্কে, এবং দুটি স্মার্টফোনই টিনা সার্টিফিকেশন সাইটে লিস্টেড হয়েছে। অবশ্যই কথা বলছি এ সিরিজের A55 and A35, এবং এই দুটি স্মার্টফোনই দেখা যাচ্ছে, এর আগে আমরা শুনছিলাম ভাই 7 Gen 1 এরকম চিপসেট দিয়ে আসবে, তবে অনেকে বলছে এক্সাইনোসের প্রসেসর দিয়ে আসবে। তবুও এ সিরিজকে কম ভাবা ঠিক হবে না, যখন তখন স্যামসাং যে কোনো কিছু করতে পারে। আর এই স্মার্টফোনগুলোর লুকস হবে S24 সিরিজের মতন এবং এইটা শিওর যে আগামী মাসে এই স্মার্টফোনগুলো লঞ্চ হচ্ছে। A55, A35, A35 তুলনামূলক আমার মনে হয় 30,000-এর নিচে লঞ্চ হবে, আর 30,000-এর উপরে লঞ্চ হবে A55। আমরা কথা বলে নেবো একটু Vivo সম্পর্কে। ভিভোর আপকামিং দুটি স্মার্টফোন আসছে, তার মধ্যে একটা ক্যামেরা সেন্ট্রিক স্মার্টফোনের সম্পর্কে আপনাদের বলি। এবং এই স্মার্টফোনটা হলো vivo V30 Pro এবং এখানে যে জিনিসগুলো থাকবে, যেমন ডাইমেনসিটি ফ্রম MediaTek 8200 এবং মোটামুটি 6.78 ইঞ্চেসের একটা Curved Amoled ডিসপ্লে, 50 মেগাপিক্সেলের ক্যামেরা এবং 50 মেগাপিক্সেলের wide angle camera, 50 megapixel telephoto, but এখানে কার্ল জেইসের লেন্স থাকবে, 50 মেগাপিক্সেলের সেলফি, 5000 এমএএইচের ব্যাটারি এবং 80 ওয়াটের ফাস্ট চার্জার আসছে বস খুব তাড়াতাড়ি। হ্যাঁ, দাম একটু হাইফাই তো হবেই, আপনারা সকলেই জানেন এগুলো ক্যামেরা সেন্ট্রিক স্মার্টফোন হয়ে থাকে। আমরা এবার কথা বলবো একটা গুগলের দারুণ একটা টেকনোলজি সম্পর্কে এবং আপকামিং আপডেটে এইগুলো পেয়ে যাবো আমরা। এটাকে বলছে এইম এবং এটা ক্রস ডিভাইস সাপোর্ট করবে। যেমন আমরা এর আগে দেখেছি আইপ্যাড, আইফোন, ম্যাক, এগুলোতে আমরা different kind of at a time ফিচার্সগুলোকে use করতে পারি এবং এই মুহূর্তে গুগল তাদের আপডেটের মাধ্যমে এই সেম ফিচার্স আমাদের প্রোভাইড করতে চলেছে, যেখানে আমরা ডিভাইস অ্যান্ড শেয়ারিং করতে পারবো। যেমন কল আমরা এক ডিভাইস থেকে আরেক ডিভাইসে শেয়ার করতে পারবো, ওয়াইফাই এক ডিভাইস থেকে আরেক ডিভাইসে শেয়ার করতে পারবো। এরকম অনেক কিছু জিনিস আপকামিং ডেজে গুগল আমাদের প্রোভাইড করতে চলেছে। নেক্সট কথা বলবো একটা ওপোর ফোন এবং এটা K12 নামে পরিচিত, বাট এই স্মার্টফোনটা ইন্ডিয়াতে এবং ওপার বাংলায় ওয়ানপ্লাসের Nord C4 নামে আসবে এবং এই স্মার্টফোনে 100 ওয়াটের চার্জিং থাকবে, 5000 এমএএইচের ব্যাটারি থাকবে, স্ন্যাপড্রাগনের 7 Gen 3 থাকবে এবং 2000 ইউয়ান এটার দাম মনে করা হচ্ছে। ওয়েল, তো স্মার্টফোনটা কিন্তু বিশেষভাবেই সবার জন্য। তো OnePlus Nord CE4 এই স্মার্টফোনটা আসছে খুব তাড়াতাড়ি, প্রাইস 30,000। এবার কথা বলবো ওপো রেনো 12 সিরিজ, মানে দারুণ আপডেটের মাধ্যমে আসবে এবং এই স্মার্টফোনের সনি লেন্স এবং যেটা কাস্টম লেন্স, মানে আপনি কাস্টমাইজ করতে পারবেন, ইমপ্রুভড ক্যামেরার সাথে আসছে এবং যেখানে আমরা ভালো ক্যামেরার সাথে ভালো সেলফিও পাবো এবং প্রসেসরও কোথাও না কোথাও দারুণ হবে এবং সনির ক্যামেরা লেন্স হবে এর প্রায়োরিটি। তো one of the best smartphone হতে চলেছে ক্যামেরার দিক থেকে আমাদের যে কাস্টম লেন্স, সেটা আমরা বলতে পারি। আমরা কথা বলে নেব ভিভোর একটা চিপেস্ট স্মার্টফোন সম্পর্কে। মোটামুটি 20 থেকে 22 হাজারের দাম হবে এবং এটা ওয়াই সিরিজের আন্ডারে Y200e এবং এই স্মার্টফোনে 120 হার্টসের অ্যামোলেড ডিসপ্লে থাকবে, স্ন্যাপড্রাগনের 4 Gen 2 chipset থাকবে, 50 মেগাপিক্সেলের মেইন ক্যামেরা থাকবে এবং তার সাথে 16 মেগাপিক্সেলের সেলফি, 8/128 ডুয়াল যে স্পিকার সেটাও থাকবে, অ্যান্ড্রয়েড 14-এ রান করবে, 44 ওয়াটের ফাস্ট চার্জিং এবং 5000 এমএএইচ এর ব্যাটারিও থাকবে।
খুব ভালো লেগেছে আমার এই স্মার্টফোনটা এবং আমার মনে হয় কোথাও না কোথাও এই স্মার্টফোনটা বাজেটে বাজিমাত করতে পারে এবং 20,000-এ যদি এর দাম হয় তাহলে তো আমি বলবো সোনাই একদম সোহাগা। আর আজকের আমাদের লাস্ট আপডেট সেটা হলো ওয়ানপ্লাসকে নিয়ে। ওয়ানপ্লাসের Nord 4 এই স্মার্টফোনটাও আসছে খুব তাড়াতাড়ি এবং বলা হচ্ছে যে আগামী মাস বা তারপরের মাসে এটা লঞ্চ হবে এবং যেখানে ইমপ্রুভড ক্যামেরা পাবো, ইমপ্রুভড প্রসেসর পাবো, অবভিয়াসলি মিডিয়াটেক ডাইমেনসিটি প্রসেসর থাকবে এবং ফাস্ট চার্জিংটা অনেকটাই ইমপ্রুভ করা হবে এবং সেখানে আমরা প্রিমিয়াম ফিচার্সগুলো কিছু প্রোভাইড করতে পারে ওয়ানপ্লাস তাদের এই স্মার্টফোন। চলুন তো আজকের মতন এটুকুন, আবার একটা নতুন ভিডিওতে আপনাদের সকলের সঙ্গে দেখা করব। বিদায়।